এক জায়গায় আইছিলাম একটা কাজে আর কি চাচা, বুঝছেন? আপনার নাম কি? রব মেম্বার? আপনার নাম কি?
দলে
আপনার বাসা কি এই জায়গায়? ওই ওই যে ওইদিকে ভিতরে আইছিলাম একটা ওই যে মেয়ের সন্ধানে, আমার এক ছোট ভাই বিয়া করবো আর কি। মেয়েটার না আমার বাড়ি নয়মাটি।
বাড়ি কই
মানে আমার হইতেছে ওই যে আমার যে ছোট ভাইয়ের একটা পাও নাই আর কি, বুঝছেন? কিন্তু হ্যাঁ ই আছে, মানে দুইতলা একটা বাড়ি আছে।
অর্থ সম্পদ
হ্যাঁ হ্যাঁ দুইতলা বাড়ি আছে, আর মদনপুর দুটো দোকান আছে, বুঝছেন?
তো মাই হই নাই
মানে মেয়েটার নাম হয়েছে স্বপ্না। এই জায়গায় আইছি এখন, এই জায়গায় আওয়ার পরে অনেক জায়গাতে স্বপ্না কাটায়, স্বপ্না নামের কি ওরা চিনে না? আপনি কি চিনেন?
না, তেমন আমাদের তো স্বপ্ন নাম দিই দিই না, আমি দিই না।
ও বাইটারও বিয়া করন লাগবো।
আপনার কালাই কয়ে দিছে, যাই কয়ে দিছে হারে লই যান।
মনে করেন ওই যে ঘটকে ঘটকে নাম্বার দিয়া, বুঝছেন, নাম্বার ফোন কথা গেছিলাম, ভিডিও কল আবার দেয়াই ছিল, এদিকেও দেয়াই ছিল, বুঝছেন? আবার পরিচয় দিছিল কি রব মেম্বার, রব মেম্বারের মানে রব মেম্বারের নাতনি। এমনি কি আপনার জানা মতো কোনো পাত্রী আছে? মানে হ্যাঁ পাঁচতলা বাড়ি আছে একটা।
রব নম্বরের বাড়ি হইলো নয়মাটি, নয়মাটি এর মধ্যে।
না না উনি তো মারা গেছে, ওইটা তো অনেক আগের লোক, এটা তো মারা গেছে না, এদিকে আছে আছে কিনা না?
হ্যাঁ না, এদিকে আর কোনো রব নম্বর নাই।
তাহলে আর আমরা আপনার
এই এই করে এবার বাইখানের মধ্যে কোনো মেম্বারই নেই। এক মেম্বার আছে বটতলা হাইবোর্ড করে না।
এখন চাচা শোনেন আমি কি বলি, এখন হইতেছে আমার ওই যে যে এরা বাইটারে এখন বিয়া করমু, হ্যাঁ তো মনে করেন তো মানে বিয়া করলে পাগলে আছে।
হুম
এখন হইতেছে এদিকে দেখছি একটা মাইয়া নয়ামাটি যে আমাকে যে ইয়াটা ওই জায়গায় তো আর বিয়া করতে পারতেছি না। এখন হ্যাঁ নামে পাঁচতলা একটা বাড়ি আছে, মধুপুরের দোকান আছে, এখন একটা মাইয়া বিয়া করবো। এখন কি আপনার জানা মতো কি কোনো আছে?
না ভাই, আমার জানা তো নাই।
আপনার আপনার
আর বিয়া খা বাঙুল তো দাও না, সব থাকলে তো কমো।
হ্যাঁ এমন আপনার যেমন ধরেন আপনার চাচা, ধরেন আপনার ভাইয়ের মাইয়া কিংবা আপনার নাতনি যেত নাই কিয়া
নাতি যেটা আছে এটা প্রতিবন্ধী। বিয়া দিছিলাম, বিয়া দিছিলাম না, বিয়ার পরে এক মাইয়া হয়েছে।
প্রতিবন্ধী? হ্যাঁ এমনি হ্যার তো মনে করেন পাও না থাকলে গেছে, হ্যাঁ সব কিছু ঠিক আছে, সব কিছু ভালো, সব কিছু ঠিকঠাক, বুঝছেন? সব কিছু মানে খারাপ, সব কিছু ই করে, কিন্তু কোনো সমস্যা নেই।
না এরকম কোনো কোনো জায়গায় মাইয়া আছে,
কিন্তু আমি কখন হ্যাঁ যে পাঁচতলা,
জামাই আছে ঠিক, জামাইয়ের দরকার কাম করে খাওয়াবো, এটা মতো আছে না।
হ্যাঁ পাঁচতলা বাড়িটা এটা হ্যার নাম আছে, কিন্তু দোকান যে দুইটা আছে মদনপুর, এটাতে ভাড়া পায় মাসে আপনার মনে করেন যে ইয়া একটা প্রায় ষোলো হাজার টাকা, আর একটা প্রায় চব্বিশ হাজার টাকা ভাড়া পায়। ওই দোকান কইছে মায়ের নামে লিখে দিয়ে দিব। এখন আপনার এখন আপনার আপনার নাম্বার আমার দেন, কোনো যদি সন্ধান পান তাহলে আমার আপনার আমার নাম্বারটা দিয়ে জানাই। মোবাইল আছে লগে?
আমি মোবাইল চালাই না কোনো সময়,
তাই কালকে বিকেল আমি ওই জায়গায়
আইলে আমার না আইলে না না সব এখন তো লাগবে।
দেখেন, কালকে বিকালে আউনে।
আইয়া না ঘুরে।